এখন আমাদের ওয়ার্ডে অভাব অভিযোগ কিছু নেই, কিছু তো কাজ করতে গেলে কিছু অভাব থাকবে, সব তো আর সম্পূর্ণ হয় না। কিন্তু আমরা অনেক রাস্তা করে যাই, পথস্থিত যে আমাদের মুখ্যমন্ত্রী তিরিশখানা রাস্তা দিয়েছে আমাদের ওয়ার্ডে। তারপরে পৌরসভা থেকে আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের মেমানপুর রোডটা ব্লক দিয়ে তৈরি করার জন্য প্রায় সাড়ে তিন কোটি টাকা স্যাংশন করে দিয়েছে। এবং পাড়ায় যে সমাধান আমাদের মুখ্যমন্ত্রীর যে প্রকল্প ছিল সেটাতে পেরে আমরা সত্তর লক্ষ টাকা পেয়েছি, সাতখানা বুথে দশ লক্ষ টাকা করে। সে কাজ হচ্ছে, সারা ওয়ার্ড জুড়ে হচ্ছে, তাতে লাইটও আছে। এবং সেই উন্নয়নের জন্যই আজকে এত মানুষ এসছে যে উন্নয়ন যেহেতু ওয়ার্ড হচ্ছে, এরা আমাদের দলের কর্মী এবং এরা গর্ববোধ করছে যে এত বছর পর এই সরকার আসার পর, আগে তো চৌত্রিশ বছর সিপিএম ছিল এবং গত বোর্ডেও এখানে সিপিএমের কাউন্সিলর ছিল, যে এত কাজ হয়নি, এরা খুব কর্মীরা আনন্দিত। আর আমিও খুব নিজেকে আনন্দিত উপভোগ করছি এই জন্য যে আমি কাজগুলো করতে পারছি।
করে
এখন আমাদের যে কাজটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে এই জল নিকাশি ব্যবস্থাটা করা। এটা আমরা আমাদের এই মিরপুর খাল, এই কলেজের পিছনে যে খালটা এসেছে, এইগুলো সংস্কার করতে পারলে আমার কাজ অনেকটাই সম্পন্ন হবে। একদম কর্মীরা চাঙ্গা, আমাদের দলের কর্মীরা পুরো চাঙ্গা। মুখ্যমন্ত্রী যে কাজ করছে, যে উন্নয়ন করছে, আমাদের কর্মীরা খুব চাঙ্গা। এবং দেখুন ব্যাপক হারে মহিলারা এসছে। যে মহিলাদের জন্য উনি করছেন মুখ্যমন্ত্রী, সেই মহিলারা কিন্তু সেই সেই সুযোগটা নেওয়ার সাথে সাথে সুযোগের সদ্ব্যবহার করছে এবং এই মুখ্যমন্ত্রীর পাশে থাকার জন্য এত মহিলা এত রাত পর্যন্ত এখানে রয়েছে। দেখুন এখন এতক্ষণ ধরে সেই সন্ধ্যা ছটা থেকে শুরু হয়েছে অনুষ্ঠান, আমার প্রোগ্রাম এখনও চলছে, এখনও রয়েছে মহিলারা। আমার নাম তারক সাহা, আমি এই ওয়ার্ডের চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আজ আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের এটা কর্মী সম্মেলন ছিল, যে আমাদের টাউন কংগ্রেস মহেশতলার পক্ষ থেকে কর্মী সম্মেলন এবং আগামী যে বিধানসভা ভোট তার আগে আমাদের কর্মীদের স্ট্রেংথ বোঝানোর জন্য কিংবা তাদের সবাইকে যাকে বলা যায় একবার খুবভাবে উজ্জীবিত করবার জন্য আজকে আমাদের এই সম্মেলন অনুষ্ঠিত হলো।
কি বার্তা দিলেন?
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্প শুধু তাই নয়, মানুষের জন্য আমাদের যে সোনার বাংলা গড়ার লক্ষ্যে যে তিনি এগিয়ে যাচ্ছেন, আর সারা ভারতবর্ষ যে আজকে পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল অক্ষরে লেখা হচ্ছে, সেই কথা এবং সেই উদ্দীপনা নিয়েই কর্মীরা আবার এই আগামী বিধানসভা ভোটে নতুনভাবে ঝাঁপিয়ে পড়ছে, যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রী করা। শুধু তাই নয়, আমাদের এই বাংলার কথা, বাংলার উন্নয়নের কথা সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে যাতে ছড়িয়ে পড়ে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে সমস্ত বিরোধীদের মধ্যে প্রধান এবং উজ্জ্বল মুখ হয়ে উঠেছেন এবং প্রধানমন্ত্রী দাবিদারও আমরা এই বাংলা থেকে দীর্ঘদিন ধরে যেটা আমাদের আশা ছিল, বর্তমানে আমরা সেই স্বপ্ন আবার নতুন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দেখতে শুরু করেছি যে আমাদের সম্মানীয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বাংলার উন্নয়ন নয়, আগামী দিনে সারা ভারতবর্ষকে পথ দেখিয়ে সারা ভারতবর্ষে একইভাবে উন্নয়ন করবে। আমরা সেই দাবি নিয়ে, আমাদের প্রধানমন্ত্রীর দাবি নিয়ে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের সমস্ত মহিলা কর্মী, মহিলারাও একসাথে ঝাঁপিয়ে পড়ে এই নিরিখে আমরা এগিয়ে চলেছি আমাদের মুখ্যমন্ত্রীর জয়গাথার জন্য। এইটা হচ্ছে বিজেপির দ্বিচারিতা, একটা মুখোশধারী দল যারা নিজেদের যে রাজ্যগুলো রয়েছে সেখানে তারা সোনার রাজ্য তৈরি করতে পারেনি, ডবল ইঞ্জিন সরকার আছে সেটা সোনার তৈরি করতে পারেনি, বাংলা এসেছে সোনার বাংলা করতে। যারা কয়েকদিন আগে বলছিলেন যে লক্ষ্মীর ভান্ডারটা ভিক্ষা, এখন বর্তমানে এসে বলছে তারা আসলে নাকি তিন হাজার দেবো। তিন হাজার বাংলাকে দিতে হবে না, তিন হাজার আসামে দিক, তিন হাজার গুজরাটে দিক, তিন হাজার বিহারে দিক। আগে বিহার, আসাম এবং গুজরাটকে সোনার তৈরি করুক, তারপর বাংলাকে তৈরি করতে আসবে। আমার বাংলা সোনার বাংলা আছে। এই কেন্দ্রীয় সরকারের যে রিপোর্ট, সেই নিরিখেই যেখানে আমাদের বেকারত্বের হার অনেক কম, যেখানে বাংলার মহিলারা অনেক বেশি এগিয়ে, সেই ক্ষেত্রে আমার সোনার বাংলা তো তৈরি হয়েই চলেছে এবং আগামী দিনে আরো আরো অনেক অনেক বেশি উন্নয়ন করবে আমার বাংলা। সুতরাং ওই বিজেপির এই মিথ্যাচারিতা তারা দেখেছে, জানে। সব থেকে বড় কথা, একটা দেশের প্রধানমন্ত্রী যে সব এত মিথ্যে কথা বলেছে যে প্রতিটা মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবো, পনেরো পয়সাও আজ পর্যন্ত আসেনি। কুড়ি দু কোটি বেকারের চাকরি দেবো, দুজন বেকারেরও চাকরি হয়নি। উল্টে সাধারণ মানুষকে হ্যারাস করার জন্য প্রত্যেকটা সময় সে নোটবন্দি থেকে শুরু করে আধার কার্ডের লিঙ্ক, আর বর্তমানে এসআইআর এ মানুষকে শুধু লাইনে দাঁড় করিয়েছে, মানুষকে ব্যতিব্যস্ত করেছে। ছাব্বিশে আপনারা ওখানে যে জনসমুদ্র দেখছেন, এটা তার কত গুণ, দশ গুণ, একশো গুণ বেশি হয়ে মানুষ সারা বাংলা থেকে এই বিজেপি নামক নরখাদককে বিসর্জিত করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে বিপুল ভোটে জয় করবেন যে আগামী দিনে বিজেপি বলে কোনো দল ছিল সেটা পশ্চিমবাংলার মানুষ ভুলে যাবে। আমার নাম দীপান মাইতি, আমি চব্বিশ নম্বর ওয়ার্ডের সভানেত্রী।
এলাকার চব্বিশ নম্বর ওয়ার্ডের এলাকার।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাত দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।